আসসালামু আলাইকুম। বাংলাদেশে চলে এলো এক আজব গাড়ি, মাত্র 15 থেকে 20 টাকার মানে খরচ করলে, 15 থেকে 20 টাকা আপনি খরচ করবেন, 100 কিলোমিটার পর্যন্ত এই গাড়ি চলবে। গাড়িতে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ দূষণ নাই, শুধু খালি বসে থাকবেন আর চলবে। এত সুন্দর দেখতে। এই গাড়িগুলা কোথায় পাওয়া যায় এটা অনেকে খোঁজেন কিন্তু জানেন না। আজকে আপনাদেরকে একটা গোপন ঠিকানা দিয়ে দিব যেখান থেকে আপনি এই গাড়িগুলা একদম সস্তায় পাইকারি রেটে হোলসেল দামে কিনতে পারবেন। ভিতরটা দেখেন না কত সুন্দর, একদম সেম প্রাইভেট কারের মতো এবং ওপেন, মানে চারোপাশ ওপেন। আপনি এই গাড়িগুলা রিসোর্টের জন্য, তারপরে যে বিভিন্ন বাংলো বাড়ির জন্য এবং অনেক সমুদ্রের পাড়ে এই সমস্ত জায়গায় কিন্তু প্রচুর ডিমান্ড এবং এগুলো কিন্তু অনেক বেশি পছন্দের। আপনি দুবাইতে এই গাড়ি যদি নিয়ে ঘুরতে যান 10 দেড়হাম বোধহয় লাগে একবার ওঠার জন্য। তো চমৎকার এই মানে গাড়িগুলা কোথায় পাবেন আজকে সেটাই দেখাবো। আরো চমক আছে, পুরো লাইভটা দেখেন। পিছনটা দেখেন কত সুন্দর, মানে এটা যদি আপনার বাসার নিচে একটা থাকে তাহলে মানে যে দেখবে সেই কিন্তু এটাতে উঠতে চাবে এবং এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। এগুলাকে গলফ কার বলে। সো আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন আজকে পুরো লাইভটা দেখেন। বাংলাদেশে কিন্তু চলে এলো এই যে আধুনিক মানের আপনার গলফ কার, অনেক সুন্দর, এত সুন্দর। এবং এই গাড়িতে একসাথে কয়জন উঠতে পারবেন দেখেন, আমার মনে হয় পিছনে বসতে পারবে 3-4 জন, তিনজন, এখানে তিনজন, 9 সিট, কমপক্ষে 9 জন বা 10 জন কিন্তু বসতে পারবেন। সো সবাই একটু লাইভটা শেয়ার দেন এবং আমি আপনাদেরকে জানিয়ে দিব এই দারুণ গাড়িগুলা কোত্থেকে আপনারা কিনতে পারবেন সবচেয়ে কম দামে। এবং এইখানে কিন্তু আপনার ইম্পোর্টারের ঠিকানা দিয়ে দিব, যারা নাকি নিয়ে ব্যবসা করতে চান বা বিক্রি করতে চান তারাও কিন্তু আসতে পারবেন। এবং এখানে কিন্তু এই গাড়িগুলো ছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো আপনারা মনে মনে খোঁজেন আপনার বাচ্চার জন্য অথবা আপনার নিজের ব্যবহারের জন্য কিন্তু এই জিনিসগুলা আপনারা নিতে পারেন। সো এগুলা কিন্তু আপনারা আমরা অনেক দেখি বিভিন্ন বাংলা বাড়িতে বা আপনার অনেক সময় রিসোর্টে কিংবা কক্সবাজারে গেলে। সো আমরা অনেকে ভাবি যে এগুলো একটা আমরা কিনে নিব, কিন্তু কোথায় পাওয়া যায় এটাই জানি না। তো সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে একটু ভিডিওটা ভাইরাল করে দেন। অনেকে এগুলা খুঁজতেছেন আমি জানি, কিন্তু আমি সবচেয়ে কমে কোত্থেকে কিনতে পারবেন দেখাই দিব। আমার সাথে আজকে লাইভে থাকবে এই ব্রাভেস মোটরস এর ওনার। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা জিনিস নিয়ে আসছেন। এটা মানে দেখলেই না মানে শান্তি। এদিকে দেখেন না, এটা যে উপরের ছাদটা আছে মানে এত দারুণ, এবং ক্রিকেট খেলার মাঠেও মনে হয় এগুলা আপনার ইউজ করা যাবে।
জি, ইউজ করা যাবে।
হ্যাঁ, আর কোথায় কোথায় ভাইয়া ইউজ করা যায় এগুলা?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেসিক্যালি এটা হলো প্রাইভেট প্রপার্টি, রেস করতে শুরু করে যে এরিয়া যে ডিস্ট্রিক্ট গুলো আছে, হ্যাঁ, নর্মাল এখানে চালানোর জন্য এটাকে গোলফ কার বলে, ইভি কার।
আচ্ছা আচ্ছা, এক মানে বার যদি এটা চার্জ করি, এটা তো তেল লাগে না, ইলেকট্রিক,
আর এটা ফুল ইলেকট্রিক ভাই, হ্যাঁ ইলেকট্রিক, এক চার্জে প্রায় 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত আপনি রাইড করতে পারবেন, আর 100 যাবে।
মানে 80 থেকে 100 কিলোমিটার চলবে মাত্র 15-20 টাকার কারেন্ট খরচ করলে, মানে চার্জ দিলে। কিন্তু দেখতে কতটা প্রিমিয়াম এবং দেখতে কতটা কোয়ালিটিফুল জিনিসটা একটু দেখেন।
মানে আধুনিক অটোরিকশা আমার ভাষায়। সো এটা কিন্তু আপনি চাইলে আপনার বাসা বাড়িতে আপনি নিজেও পার্সোনাল ইউজ করতে পারবেন।
এটা ভাই যারা সৌদিতে গেছে দেখবে গোলফ কার্ট গুলো এখানে, হ্যাঁ সৌদিতে পার প্যাসেঞ্জার 10 দিরহাম করে নেয়।
সৌদিতে
হ্যাঁ হ্যাঁ, বাইরের দেশে অ্যাভেলেবেল, বাংলাদেশে এখনো আছে।
10 দিরহাম। হ্যাঁ,
বেসিক্যালি এটা রেসুটের জন্য। হ্যাঁ, আর যারা একটু শখ বছর লাক্সারি ভাবে ইউনিট পছন্দ করে তাদের জন্য বেসিক্যালি গোলফ কার্ট গুলো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো 6 সিটার এভারেজে 9 জন বসতে পারবে, ম্যাক্স রোড হলো 806 সিট।
সবাই একটু লাইভটা শেয়ার দেন প্লিজ। আজব এক গাড়ি আজকে দেখাবো যেটা নাকি আপনার দেখলেই নিতে মন চাবে। আর এই যে পিছনের যে জায়গাটা আমার কাছে ভালো লাগছে কি, সামনে যারা বসবে ফ্রন্ট ফেস মুখ করে, বাট পিছনের দিকের সিটটা উল্টা দেওয়া হয়েছে, মানে আপনি পিছনে বসে বসে কিন্তু
হ্যাঁ, পিছনে কিন্তু এভারেজে 3 জন বসতে পারবে, নিচে ইজিলি আমি একটু বসে দেখাচ্ছি ভাইয়া।
ভাইয়া আমার মতো স্বাস্থ্য হলে চারজন বসা যাবে। হ্যাঁ
হ্যাঁ, নর্মাল তো যেমন আমি বসার পর এখানে কিন্তু আমার রাইট সাইড লেফট সাইড কিন্তু যথেষ্ট স্পেস আছে ধরার জন্য, একটা হ্যান্ডেল, হ্যাঁ ধরার জন্য, এবং এখানে মিড সাইজ গুডস মানে লাগেজ রাখার জন্য এই স্পেসটা দেওয়া আছে।
আচ্ছা, আর এটা ধরার জন্য ওকে ওকে, নিচে আপনার মানে মালামাল রাখার জন্য স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো বসার জন্য এখানে আপনি ইজিলি বসতে পারবে।
এবং জিনিসটা কিন্তু খুবই কিউট এবং খুবই চমৎকার। সবাই একটু লাইভটা শেয়ার দেন, অলরেডি প্রায় 250 লোক লাইভটা দেখছেন, একটু শেয়ার দিয়ে দেন। আর এইখানে যে চাকাটা দেখতেছেন, হ্যাঁ, এবং খুবই চমৎকার চারটা টায়ার।
ইউনিটের সাথে আমরা অন রোড টায়ার প্রোভাইড করছি ভাইয়া,
এটা কিন্তু গাড়িটা খুব বেশি উঁচা না, আবার খুব বেশি নিচাও না, এবং পারফেক্ট একটা সাইজ, লুকটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। স্টিয়ারিংটা দেখেন, এই যে একদম গাড়ির স্টিয়ারিং, মানে আপনি যদি আপনার রিসোর্টের জন্য এরকম একটা গাড়ি রাখেন, গাড়ি শুধুমাত্র এই গাড়িটাতে চড়ার জন্য মানুষ যাবে রিসোর্টে, রিসোর্ট দেখার জন্য না।
সেম গাড়ির স্টিয়ারিং ভাইয়া, ফুল অটোমেটিক, ফুল অটোমেটিক। এটা ফ্রন্ট গিয়ার
অসাধারণ একটা জিনিস। এবং ঢাকার রাস্তায় এগুলা কিন্তু আমরা মনে হয় আস্তে আস্তে অ্যাভেলেবল পাবো হয়তো, বাট দেখতে সুন্দর লাগতেছে।
ইনশাআল্লাহ ইন ফিউচারে।
আর এখানে কিন্তু একটা দুইটা না, ভাইয়ের কাছে কিন্তু এগুলো পর্যাপ্ত স্টক আছে, ওনার ওয়্যার হাউসে আরো আছে। তো আপনারা যদি কেউ এইগুলা নিতে চান, ভাইয়ার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিবেন। দাম নিয়ে কথা বলবো, তার আগে আমরা একটু লোকেশনটা আপনাদেরকে বুঝাই দিই। এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্রাভেজ মোটরস এটিভি কোয়াড বাইক। ভাইয়া ঠিকানাটা আপনি বলে দেন।
ব্রাভেস মোটরস এলবি কোয়াইট বাই বিডি। আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 54/5-1 উত্তর পীরের বাগ। এটা হলো মিরপুর 10, অর্থাৎ আগারগাঁও যে পাসপোর্ট অফিসটা আছে সে মিডিলে পড়ছে আমাদের শোরুমটা।
আচ্ছা, আর এই প্রোডাক্টগুলো কি ভাই কুরিয়ারে ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করে নেওয়া সম্ভব?
এটা বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্ট, হ্যাঁ সম্ভব, বাংলাদেশ যে কোনো ডিস্ট্রিক্টে চাইলে আমরা কুরিয়ার মাধ্যমে ইউনিটটা পাঠিয়ে দিতে পারবো।
তখন কি আপনারা এটা এভাবে রেডি অবস্থা পাঠাবেন নাকি খুলে খুলে?
না না, রেডি অবস্থায় এটা একটা 12 ফিট যে পিক আপ গুলো আছে বিগ সাইজ, ওই পিক আপের মাধ্যমে আমরা এগুলো পাঠাই।
আচ্ছা আচ্ছা, ইয়েস, একদম রেডি করে 12 ফিট সাইজের পিক আপ গুলাতে করে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আপনি এবার বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করতে পারবেন। আগে কমেন্টসে একটু বলেন যে জিনিসটা কেমন, সুন্দর কিনা। এইটার যে উপরের মানে ছাদটা আছে, আমার কাছে এটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে। এত সুন্দর মানে জিনিস যে এত সুন্দর করা যায় সিম্পলের মধ্যে, সেটা আসলে এই গাড়িটা না দেখলে বোঝা যাবে না। এটাগুলো আসলে কোয়াইট বা কি বলে যেন ভাইয়া, golf wolf car.
এটা golfer, golfer, হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো এই গাড়ির পাশাপাশি আমরা ছোট ছোট কিছু এগুলাকে কি বলে জানো, এটিভি কোয়াড বাইক, এগুলার সম্বন্ধে আমরা একটু মানে আইডিয়া দিব আপনাদেরকে।
এটিভি কোয়াইট ব্যাগ ভাইয়া, হ্যাঁ দেখতে পাচ্ছেন। হ্যাঁ
তো আগে আপাতত এই গাড়ির প্রাইস নিয়ে কথা বলবো। এটা বলার আগে আমি মার্কেটে যদি এটার অল্টারনেট ভাইয়া এই টাইপের মানে গাড়ি মার্কেটে কি পাওয়া যায় অল্টারনেট যেগুলো আছে?
জি, বাংলাদেশে ভাইয়া গোলফ কার্ট আছে, বাট আমরা যে ইউনিটটা প্রোভাইড করতেছি এটা গ্রিন ম্যান একটা ব্র্যান্ড। সো এই ইউনিটটা হলো ফার্স্ট আমরা প্রোভাইড করছি ভাইয়া।
আচ্ছা, এটা কি শুধু আপনারাই আনছেন গ্রিনম্যান?
হ্যাঁ, এই ব্র্যান্ডটা আমরা, হ্যাঁ গ্রিন ম্যান, এটা আমরা প্রোভাইড করতেছি ফার্স্ট। তা আছে অনেক ইম্পোর্টার বাংলাদেশ গোলফ কার্ট আছে 6 সিটার 8 সিটার, বাট আমরা যেই ইউনিটটার যে মোটরটা প্রোভাইড করছি ভাই 4000 ব্রাসেস মোটরস, হ্যাঁ, 48 ভোল্টেজ এবং 150 অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা
আমি একটু ব্যাটারিটা দেখাচ্ছি ভাই, মিডল থেকে।
আচ্ছা, এটা আপনার মানে একবার ফুল চার্জ করলে প্রায় 80 থেকে 100 কিলোমিটার চলবে।
এক চার্জে হ্যাঁ 80 থেকে 100 কিলোমিটার মতো রাইড করতে পারে। এখানে ভাই 6টা ব্যাটারি আছে, একটা ব্যাটারি হলো 8 ভোল্টেজ এবং 150 অ্যাম্পিয়ার।
ওরে বাবা রে বাবা, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ব্যাটারি, দেখছেন? এবং এই ব্যাটারিগুলার মানে মানে ইয়া কিরকম আপনার?
এটা লিড অ্যাসিড ব্যাটারি, এটা হলো নর্মাল ফ্যাক্টরি এগুলো 2 ইয়ার্স এ গ্যারান্টি দিচ্ছে।
আচ্ছা,
তো আমরা এছাড়া 1 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে থাকছি ব্যাটারিগুলো।
এক বছরের ওয়ারেন্টি।
আর ব্যাটারি আর মোটরস এর ওয়ারেন্টি দিচ্ছিল 2 ইয়ার্স এ।
ওকে, সো গাড়িটা আপনার যারাই কিনবে আফটার সেল সার্ভিসের জন্য কি আপনার এখানে আসতে হবে?
জি, আমাদের এটিভি নিজস্ব সার্ভিস সেন্টার আছে ঢাকাতে ভাইয়া। তাছাড়া এটা মেনটেন্যান্স সেম মোটর বাইক এটা যে কোনো বাংলাদেশে যে এরিয়া ডিস্ট্রিবিউটর যে কোনো মোটর ওয়ার্কশপ সার্ভিস নিতে পারে। আমাদের কাছে এটা যথেষ্ট স্পেয়ার পার্টস গুলো আছে, সেটা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা ওকে, খুব সুন্দর দুইটা লুকিং গ্লাস আছে এখানে। দেন এখানে আপনার স্টিয়ারিংটা আছে। আর এইটা বোধহয় মেবি গিয়ার। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ার।
জি হ্যাঁ, আচ্ছা সামনে যাবে, হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি আমি তো চালাই দেখাচ্ছি।
এটা আপনি সামনের দিকে দিলে গাড়িটা সামনের দিকে যাবে। ভাইয়া অল্প একটু কি চালানো যাবে? যেহেতু এখানে স্পেস কম, মানে দেখেন কন্ট্রোল করা যাবে তো, একদম সামান্য একটু জায়গা আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আমি জাস্ট একটু দেখাইতে চাই যে জিনিসটা আসলে চললে কেমন লাগে। দেখেন, ও দারুণ।
সেম ব্যাগ গাড়ি, হ্যাঁ সেম প্রাইভেট কার,
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, একদম ইজি, সবাই চালাইতে পারবে না, যে কেউ চাইলে চালাইতে পারবে।
একদম ইজি। হ্যাঁ যে কোনো কেউ চালাতে পারবে।
ভাইয়া ভাইয়া brake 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 brake. Okay, সো এটা কিন্তু আপনি যে কেউ চাইলেই কিন্তু চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু ব্যাকে দেখাচ্ছি ভাইয়া। হ্যাঁ
এখন দেখেন এটা ব্যাক গিয়ারে যাবে, ব্যাকে যাবে। দারুন দারুন। সিগন্যাল দিতেছে কি, মানে ব্যাকে যাচ্ছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ ব্যাকে সিঙ্গেল দিচ্ছে।
ওকে, একদম সেম গাড়ির মতো। ওকে ওকে ওকে,
তাছাড়া যে মিরর গুলো আছে ভাইয়া, right side mirror, left side mirror, মিডলের mirror আছে।
mirror,
যেমন আপনি যখন ইন্টার ব্যাক সাইডে যাবেন মিডল ডিটেইলস দেখতে পাবেন।
তিনটা মিরর আছে এখানে, দুইটা, এবং এই যে এখানে একটা, সেম গাড়ির মতোই।
হ্যাঁ
ওকে, আর এটা কি ফাইবার ভাইয়া উপরেরটা?
এটা ফুল, হ্যাঁ ফাইবার ভাইয়া, প্লাস্টিক না ফাইবার।
ফুললি ফাইবার।
হ্যাঁ
সিট গুলাও আপনার খুব কমফোর্ট, আরামদায়ক। এবং আমার মনে হয় যারা এই বাইকগুলা, মানে বাইক না সরি, এই গাড়িগুলা সরাসরি দেখতে আসবেন এই গলফ কার, একবারে প্রথম দেখাতে আপনি না এটার প্রেমে পড়ে যাবেন।
গোলফ কার গুলো।
এত সুন্দর ডিজাইনটা, এত সুন্দর দেখতে, এত চমৎকার। সো আপনার যদি বাংলো বাড়ি থাকে, আপনার যদি কোনো রিসোর্ট থাকে, আপনি অবশ্যই একটা কিনে নিয়ে যান। মানে আমার মনে হয় এর থেকে সুন্দর জিনিস একটা রিসোর্টকে সাজানোর জন্য বা রিপ্রেজেন্ট করার জন্য হতে পারে না।
আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি যেমন আমরা অন রোড টায়ার প্রোভাইড করছি, কেউ যদি চায় আমাদের কাছ থেকে অফ রোড টায়ার ইনস্টল করে নিতে পারবে। হ্যাঁ যেটা অফ রোডের জন্য, হ্যাঁ On road tyre off road হোক অন রোড দুইটা রাস্তায় চালাতে পারবে।
আচ্ছা, অফরোড টায়ারও দেওয়া যাবে।
সেক্ষেত্রে দুই টিউবলেস টায়ার তো এটা on road tyre, off road টায়ারটা হলো অনলি অফ রোডের জন্য।
যে টায়ার আছে এটাই তো 2 বছরে কিছু হবে না, 2-3 বছরে কিছু হবে না।
তো অফ রোড টায়ারটা চাইলে ইনস্টল করে নিতে পারবে।
আচ্ছা, এইগুলার স্পিড মানে যদি গতি বলি, সর্বোচ্চ কত স্পিডে চলতে পারে?
এর টপ স্পিড 25 থেকে 30।
30, অনলি 30 কিলোমিটার স্পিডে চলবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এগুলো আসলে জোরে চালানোর জিনিস না, এগুলা রিসোর্ট ঘুরবে, চারপাশে ঘুরে ঘুরে দেখবে।
এটা বিভিন্ন এয়ারপোর্টে গুলো দেখবেন ভাইয়া, এই হ্যাঁ এয়ারপোর্টে গোলফ কার গুলো আছে আমাদের।
এয়ারপোর্টেও আছে না? ওকে, এবং এগুলা দিয়ে আমার মনে হয় যে এয়ারে বিমানে উঠানোর জন্য মনে নিয়ে যেতে পারে।
হ্যাঁ গোলফ কারে যে বাংলাদেশ ওয়ার্ল্ডের সব দেশে এয়ারপোর্টে কিন্তু গোলফ কার গুলো থাকে।
ওকে, তো এটা আপনার একটা ডিজাইন আছে আপনাদের কাছে।
হ্যাঁ এটা এখন একটা ডিজাইন আছে আমার কাছে।
ওকে ভাইয়া, প্রাইস নিয়ে কথা বলবো। সো আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে it's a quality and it's a premium
definitely quality, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। আর সেক্ষেত্রে আমি একটু ব্র্যান্ডটা দেখাচ্ছি ভাই, গ্রিনম্যান। আপনি গুগলে যে সার্চ করলে এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে?
Greenman. Okay,
তো ওটা এক্স্যাক্টলি কত হাজার আরএমবি থেকে শুরু করে বাংলাদেশ ট্যাক্স ডিউটি শুরু আপনি প্রাইসটা জেনে যাবেন। তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসটা বলে দিব ইনশাআল্লাহ।
আমি একটু উপর থেকে একটু দেখাই দিই, এটার ছাদটা যেহেতু দেখা যাবে এখান থেকে দেখেন, অসাধারণ না ভাই?
শিওর।
এই যে দেখেন দুইটা পাশাপাশি রাখা আছে, এই পাশে আরো আছে। বৃষ্টির দিনেও কোনো সমস্যা নাই, উপরে দিয়ে কিন্তু আপনার ইয়ে দেওয়া আছে, ছাদ দেওয়া আছে। তো এখন দামটা বলবো, এরপরে মানে ছোট ছোট কম বাজেটের কিন্তু আপনার এখানে এটিভি কোয়াড বাইক গুলো আছে, এগুলোও দেখাবো। ভাইয়া এবার বলেন এইটা কত টাকা আপনাদের ওয়েবসাইটে দেয়া বা আপনাদের মানে ইয়েতে কত দেওয়া আছে পেজে?
আচ্ছা, বেসিক্যালি ভাই আমাদের ওয়েবসাইটে, আর আমি ফার্স্ট বলছি আমাদের প্রাইসগুলো সবগুলো প্রাইস ফিক্সড প্রাইস থাকবে। তো নর্মাল আমাদের ওয়েবসাইট প্রাইস আছে 9,90,000 টাকা, হ্যাঁ 9,90,000, বাট এখন ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি 9,65,000, 9,65,000 টাকা ফিক্সড প্রাইস।
একটা মার্কেটে আপনি দুই চারটা দেখবেন, কোয়ালিটি দেখবেন, এটার সাথে এটা সরাসরি আসলে না দেখলে বুঝবেন না
এটা আমি ইনশাআল্লাহ চ্যালেঞ্জ দিতে পারি, বা হোল বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে পারি। আমরা যে প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ আসলে সেকেন্ড কেউ এই প্রাইস দিতে পারবে না, এই কোয়ালিটি সেম সেকেন্ড কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
এই কোয়ালিটির প্রোডাক্ট। ওকে
যদি কে দেয় সেক্ষেত্রে আমার পক্ষ থেকে স্পেশালি ভাবে গিফট থাকবে।
জি, আপনারা আসেন, এটা আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, আমি নিজে সরাসরি দেখলাম, আপনাদেরকেও বললাম। সো এটা কিন্তু আপনারা এখানে দেখেন হাতল আছে, প্রত্যেকটা প্যাসেঞ্জার কিন্তু এখানে চাইলে হাতল ভিতরে থেকে বসে এখানে কিন্তু ধরতে পারবে। সো আরো ইন ডিটেলসে হয়তো ভাইয়ার সাথে কথা বললে আপনারা জানতে পারবেন। আপাতত আমি অন্য অন্য ইউনিট দেখাবো, তার আগে এখানে দেখেন, এখানে দুইটা জিনিস, এটা হচ্ছে স্টপ আর এটা হচ্ছে গো।
সামনেরটা দেখাচ্ছি, গো।
এটাতে পাড়া দিলে আপনার যাওয়া শুরু করবে, আর এটাতে পাড়া দিলে থেমে যাবে, এটা ব্রেক। সো আমরা এখানে কাপ হোল্ডার আছে, এখানে আছে, দেন ওই পাশে আছে মোবাইল রাখার জন্য বা অন্যান্য যে কোনো ডকুমেন্টস রাখার জন্য ইয়ে আছে।
এখানে কিন্তু চারটা কাপ হোল্ডার আছে ভাই, মোবাইল রাখার জন্য স্পেস আছে, হ্যাঁ
আর এগুলা কিন্তু আপনার টোটালি বাহিরের দেশে, বাংলাদেশের না কিন্তু, বাঙালি সব বাইরের, এগুলো বাংলাদেশি না।
সব বাইরে, সব বাইরে বাংলাদেশে কোনো কিছু টাচিং হয় নাই। হ্যাঁ
সো এগুলো শুধু জাস্ট বাংলাদেশে এনে অ্যাসেম্বল করা হয়েছে। ওকে, সো এটার প্রাইস হচ্ছে 9,65,000 টাকা।
65,000।
আপনারা আসেন দেখেন। নেক্সট আমরা দুই একটা ইয়ার বা প্রাইস দেখাবো।
এটিভি কোয়াইট বাইক গুলো আমাদের কাছে বাংলাদেশ অফ রোড একমাত্র এটিভি কোয়াইট বাইক আমরা প্রোভাইড করছি ভাই।
কোয়াইট বাইক, হ্যাঁ এগুলোতে কি ভাই মোটরসাইকেলের মতো ইঞ্জিন না?
হ্যাঁ এটা সেম মোটরসাইকেল, হ্যাঁ এটা 125 cc 4 stroke air cooler engine for one অ্যাডাল্টের জন্য। হ্যাঁ
একটা একটু স্টার্ট করে দেখাবেন, চাবি আছে, তেল আছে?
ডেফিনেটলি আমি একটু দেখাচ্ছি ভাই।
আচ্ছা, পাশাপাশি আরো একটা আছে, এগুলো এক একটা ডিজাইন এক এক রকম।
হ্যাঁ
ও সেম মোটরসাইকেলের মতো।
সেম মোটরসাইকেল, আর এটা কিন্তু ভাই অটোমেটিক, হ্যাঁ কোনো ক্লাসের কোনো অপশন নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমি একটু উঠে দেখাচ্ছি, রাইড করে দেখাচ্ছি।
ওফ দারুণ লাগে কিন্তু, দারুণ লাগে, দারুণ দারুণ। দেখেন, ও এটা অনেক সাউন্ড হয় না পিক আপ দিলে ভাইয়া?
আর এটা টপ স্পিড ফিচার, হ্যাঁ হ্যাঁ তাছাড়া এটা কিন্তু ব্যাক গিয়ার আছে ভাই, বাইকে কিন্তু আমার ব্যাক গিয়ার হয় না।
ও এটা আবার উল্টা দিকেও যাবে।
হ্যাঁ ব্যাক গিয়ার হয়
ওফ, এটা তো ব্যাক গিয়ারও আছে, দারুণ। সো পিছনে আবার দেখা যাচ্ছে যে আপনার এটাতে ডিস্ক ব্রেক না, ওই যে
ব্যাক সাইডে, হ্যাঁ হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করেছে, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক করেছে।
হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
আর এটার ভিতরে আমাদের চারটা কালার আছে, Red colour, yellow colour, blue colour, matte black colour. আর তাছাড়া 125 cc, 200 cc, আমি সময়ের জন্য ভাই আমি সব ইউনিট দেখাতে পারছি না, তারপর আমি একটু দেখাচ্ছি।
আচ্ছা জি, প্রাইসটা বলবেন?
তারপর আমাদের কাছে 200 সিসি, আমি প্রাইসটা বলে দিচ্ছি। আমাদের 125 সিসি প্রাইস পড়ে হচ্ছে 1,80,000 টাকা। হ্যাঁ, তাছাড়া আমার এটার ভিতরে সেম ইউনিট আছে 200 সিসি, এটা প্রাইস পড়ে হচ্ছে 3,20,000, 3,20,000 টাকা।
আচ্ছা ওকে, দেন এইটা।
এটা একটা মডেল মাউজার। হ্যাঁ, এটা প্রাইস, এটা আমাদের চারটা কালার আছে, red colour, yellow colour, blue colour. এটা same 125 cc, fully automatic gear. এটা প্রাইস প্রোভাইড করছি 1,75,000 টাকা।
ওকে, আমি একটা জিনিস বলি আপনাকে, আমরা আজকে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, ধরেন আপনার এইটা গলফ কারটা, তারপর এখানে এটিভি কোয়াড বাইক, এগুলো আসলে শখের জিনিস, শৌখিন লোকের জিনিস।
শিওর। হ্যাঁ, এগুলো এটিভি কোয়াইট বাইক কিন্তু ভাই হাইওয়েতে not allow, এটা অনলি এরিয়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, এগুলো হাইওয়েতে চালানো যাবে না।
হ্যাঁ, বাম্পিং রাস্তা, ফরেস্ট বা হিল স্টেশন এরিয়া যে ডিস্ট্রিক্ট গুলো আছে এখানে বেসিক্যালি রাইডের জন্য ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় না, এগুলো লেক অথবা আপনার রিসোর্ট অথবা বিভিন্ন বাংলোতে, ওইখানে প্রাইভেট যে বাসা বাড়ি ওইখানে ইউজ করতে পারবেন।
রিসোর্টে, হ্যাঁ, প্রাইভেট প্রপার্টি বাংলোতে ইউজ করার জন্য, রাইট, প্রাইভেট বসে এখানে রাইড করার জন্য
তো এগুলো হচ্ছে শখের জিনিস, শৌখিন জিনিস, এগুলো আপনি মূল্য আসলে ওইভাবে বুঝতে পারবেন না। সো যদি বলেন যে আমি তো একটা অটো কিনতে পারি আপনার 1 লাখ টাকায়, সেগুলোর সাথে এগুলো কম্পেয়ার করলে হবে না।
কম্পেয়ার করলে হবে না। হ্যাঁ
জি, নর্মালি আপনার 1 লাখ 1.5 লাখ টাকায় কিন্তু আপনার আরো কি বলে ব্র্যান্ডেড বাইক পাওয়া যায়, কিন্তু ওগুলোর সাথে এগুলা মিলানো যাবে না।
ভাই, আরেকটা জিনিস আমি ক্লিয়ার হচ্ছে, ইয়ামার কোনো সেম 125 সিসি প্রাইস কোনো 7 লাখ টাকা, আমরা কিন্তু তার 3 ভাগ 1 ভাগ প্রাইস প্রোভাইড করছি, সেটা অনলি 1,80,000।
আচ্ছা, এক ভাই জিজ্ঞেস করছে ভাইয়া এইগুলা কি লোনে বা কিস্তিতে কেনার কোনো সুযোগ আছে?
না, হ্যাঁ, লোনের সেক্ষেত্রে যদি আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে তাহলে আপনি ইএমআই দিতে পারবেন, ইএমআই করে নিতে পারবেন।
ইএমআই করে নেওয়া যাবে। জি, তো দেখেন এখানে কিন্তু অনেক কালারের অনেক সুন্দর <clears throat> অনেক রকমের আপনার।
আর আমার কাছে এটা যাবতীয় স্পেয়ার অ্যাক্সেস গুলো যত অফ রোড আছে, গোকার্ট, বাগি, টিভি, ইলেকট্রিক স্কুটার, সব অফ রোড বাইক স্পেয়ার পার্টস গুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, যদি কারো কাছে এগুলা পড়ে থাকে যে আমি এগুলার পার্টস পাচ্ছি না, পড়ে আছে, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এবং এই বাবারে এইটা দেখেন, এটা তো পুরাই জাম্বো ভাই,
জি জি, এটা 200 সিসি।
এটা 200 সিসির না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এগুলা চাকাগুলো দেখছেন? ওকে, সো এই প্রোডাক্টগুলা যদি কেউ সরাসরি কিনতে চান স্ক্রিনশট নিয়ে ভাইয়াকে ফোন দিয়েন, এবং ওনার কাছে কিন্তু এই মানে কোয়াইট বাইকগুলার সব স্পেয়ার পার্টস গুলো অ্যাভেলেবল আছে।
এটিভি স্পেয়ার অ্যাক্সেস গুলো অ্যাভেলেবল আছে।
সো আপনারা যে কোনো পার্টসের জন্য অথবা ডিরেক্ট যদি আপনারা এই বাইকগুলা কিনতে চান বা এই গাড়িগুলা কিনতে চান, ভাইয়াকে ফোন দিয়েন। ঠিকানাটা আরেকবার বলে লাইভ থেকে আমরা বিদায় নিব।
হ্যাঁ শিওর। আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস হলো, হ্যাঁ, ব্রেভস মোটরস।
নাম হচ্ছে ব্রেভার্স মোটরস, ব্রেভার্স মোটরস।
হ্যাঁ, পেয়ে যাবেন
ফেসবুকে ওনাদের এই নামে পেজও পাবেন। জি, এবং এই প্রতিষ্ঠানে আসতে হলে আপনাকে আসতে হবে মিরপুর 60 ফিট।
60 ফিটে। হ্যাঁ, মিরপুর 60 ফিট, উত্তর পূর্ব বলে, বাট উত্তর পূর্ব সেটা হলো মিরপুর 60 ফিট মিডলে পড়ছে। যদি আগার কাছে পাসপোর্ট অফিসটা আছে মিরপুর 10 মিডলে পড়ছে, তাহলে আমাদের যে নাম্বার দেওয়া আছে ডিসপ্লে নাম্বার ফোন দিলে হবে।
জি, thank you so much, ভালো থাকবেন। আপনি একটু শেয়ার দিয়ে দেন, আপনার মাধ্যমে হয়তো আরো অনেকে জানতে পারবে যে এই ধরনের আনকমন প্রোডাক্টগুলো বাংলাদেশে পাওয়া যায়। তো অনেকে হয়তো খোঁজে, তাদের উপকার হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার চলে আসবো খুব শীঘ্রই কোনো একদিন নতুন কোনো কালেকশন আসলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।